পশ্চিম জার্মানিতে মোটরগাড়ির দূর্ঘটনা হইতে রক্ষা। পরম ভক্ত ঋষি অতুলচন্দ্র মুখোপাধ্যায় মহাশয়ের মেয়ে উষারানী গঙ্গোপাধ্যায়, তার ছেলে সুব্রত গঙ্গোপাধ্যায় পশ্চিম জার্মানিতে বাস করতেন। জার্মানিতেই কর্মরত এবং বিবাহ। তাদের একটি মেয়ে, তার নাম মনিকা। যখন তার বয়স সাত কি আট, তখন স্কুলে পড়ে। একদিন স্কুল হইতে ফিরিবার সময় ফুটপাত রাস্তা ধরিয়া ঘরে যাইতেছিল। এমন সময় তার বন্ধু রাস্তার উল্টা দিকের ফুটপাত দিয়া যাইতেছিল। মণিমা মনিকাকে দেখিয়া সে আওয়াজ দিল। মনিকা ডাক শুনিয়া রাস্তায় নামিয়া পড়িল। তৎক্ষণাৎ একটা মোটর গাড়ি আসিয়া ধাক্কা মারিল। ধাক্কার ফলে মোটর গাড়ির মোটর গাড়ির নিচে না পড়িয়া ইঞ্জিনের মাথায় যে ঢাকা আবরণ তার উপর পড়িয়া বা উঠিয়া ছিটকাইয়া উল্টো ফুটপাতের দিকে পড়িয়াছে। পুলিশ তাহা দেখিয়া সাইরেন বাজাইয়া সমস্ত গাড়ি থামাইয়া মনিকাকে তুলিয়া হাসপাতালে নিয়া ভর্তি করাইয়া দেন। সে অজ্ঞান হইয়া পড়িয়াছে। হাসপাতালের ডাক্তার নানাভাবে পরীক্ষা করিয়া দেখিল সে অজ্ঞান ছাড়া আর কিছু হয় নাই। শরীরের বাহ্যিক ও ভেতরে কোনো কিছুই তার গণ্ডগোল হয়নি, সবই ঠিক ছিল। এই দুর্ঘটনায় দেখা গেল মোটর গাড়ির উপর ইঞ্জিন কভারটি একদিকে গর্ত হইয়া গিয়াছে। পরদিন সকালে জার্মান পত্রিকায় মিরাক্কেল ঘটনা বলে এই দুর্ঘটনার খবর বাহির হইল। মনিকা যখন তার শিশু অবস্থা, তখন সে খুবই অসুস্থ থাকিত। তার বাবা সুব্রত গঙ্গোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত। ঠাকুরের ফটো তার অফিসের অফিস ডায়েরিতে রাখিয়াছিল। অফিসে যাওয়ার পূর্বে ডায়েরি খুলিয়া প্রণাম করিয়া যাইত। তাহার স্ত্রী তাহা সর্বদাই দেখতে পাইত। মেয়ের অসুস্থতার জন্য তাদের উভয়েরই মন খুব খারাপ থাকত। এক রাত্রিতে সুব্রত স্ত্রী স্বপ্নে দেখেন আমাদের ঠাকুরকে এবং বলতেছেন, কোনো ভয় নাই, ডাক্তার দেখাও, মেয়ে ভালো হইয়া যাইবে। ডাক্তারের নাম ঠাকুর বলিয়া দিয়াছেন। পরদিন ওই অভয় বাণী অনুসারে ডাক্তারের নিকট নিয়া যায়। কিছুদিন চিকিৎসার পর মনিকা সম্পূর্ণ সুস্থ হইয়া যায়। ইহার পর সুব্রতবাবুর স্ত্রী শ্রী শ্রী ঠাকুরের ফটোর সামনে টফি, লজেন্স ও ফুল দিয়া পূজা করত। শ্রদ্ধেয় অতুলচন্দ্র মুখোপাধ্যায় ও তার পরিবার আশ্রিত বর্গের মধ্যে অন্যতম। অতুলচন্দ্র মুখোপাধ্যায় মহাশয় নিজে যেমন ধর্মপ্রাণ ও গুরুদেবের প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন তার, তেমনি তার স্ত্রী, পুত্র, কন্যাসহ পরিবারের সকলেই শ্রী শ্রী ঠাকুরের প্রতি অনুরক্ত। শ্রী শ্রী ঠাকুর তাদের এত ভালোবাসতেন এবং এই পরিবারের সঙ্গে এত একাত্ম হইয়া গিয়াছিলেন যে যখনই তার ইচ্ছা হইত তখনই অতুলচন্দ্র মুখোপাধ্যায় মহাশয়ের বাড়িতে আসিতেন এবং অন্তর্যামী ঠাকুর তাদের মনোভাব বুঝি বুঝিতে পারিয়াছেন বলিয়া সকলেরকে অপার স্নেহের বন্ধনে আপন করিয়া নিয়াছেন। বহু বৎসরকাল শ্রী শ্রী ঠাকুর ঘনিষ্ঠ সান্নিধ্যে এই পরিবারই ছিল।
যখনই তাদের সুখ দুঃখের মধ্যে তাকে স্মরণ করিয়াছেন, অন্তর্যামী ঠাকুর উপস্থিত হইয়াছেন। দুর্গাপূজা, বাসন্তী পূজা, জগদ্ধাত্রী কালী, শিব পূজা, রামনবমী সব পূজায় চূড়ামণি যোগের নানা ক্রিয়া শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে সম্পূর্ণ হইতে থাকিত অতুলচন্দ্র মহাশয়ের বাড়িতে এবং অধিকাংশ পূজা পার্বণে ঠাকুর স্বয়ং উপস্থিত থাকিয়া ক্রিয়াদি সম্পন্ন করতেন। অতুলবাবুর মৃত্যুর পর তার পরিবার অত্যন্ত অসহায় বোধ করিত। অতুলবাবুর মেয়ে উষারানীর বিবাহের জন্য সকলে খুব চিন্তায় ছিল, কিন্তু দয়াল ঠাকুর পিতার মতন উষাদেবীর বিবাহের জন্য নানান জায়গায় চিঠিপত্রাদি লিখিয়া সুপাত্র নির্বাচন করিয়া তাহার বিবাহের কার্য সম্পন্ন করিয়াছেন। উনিশশো আঠাশ সালের ইংরেজির মে মাস, বাংলার বৈশাখ মাসে শ্রীযুক্ত সুরেশ্বর গঙ্গোপাধ্যায় মহাশয়ের সহিত। উনিশশো সাতাশ সালে অক্টোবর মাসে অতুলচন্দ্র মুখোপাধ্যায় মহাশয় দেহত্যাগ করেন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।